তো বাচ্চারা, আমি তোমাদেরকে আজকে শোনাবো এক গরিব চাষি ও একটি প্রদীপের গল্প। গ্রামটির নাম পলাশপুর। সেই গ্রামে থাকত একটি গরিব চাষি, তার নাম রামু। তার টমেটো আর বেগুন চাষ করে প্রতিদিন সংসার চলে যেত তার। পর একদিন রামু ঘুম থেকে ওঠে বলল,
আজকে ঘুম থেকে উঠতে একটু দেরি হয়ে গেল, তাড়াতাড়ি বেগুন ও টমেটো নিয়ে বিক্রি করতে যেতে হবে।
তারপর রামু ওঠে বাগানের দিকে যেতে লাগলো। তারপর রামু বাগানে গিয়ে দেখল তার বাগানে প্রচুর বেগুন আর টমেটো প্রচুর হয়েছে। তারপর রামু তার গিন্নিকে ডাকতে লাগলো।
গিন্নি, তাড়াতাড়ি বাইরে আসো।
তারপর তার গিন্নি বাইরে এসে বলল,
ডাকছো কেন আমাকে?
তারপর রামু বলল,
দেখো গিন্নি, দেখো আমাদের বাগানে আজকে প্রচুর বেগুন আর টমেটো হয়েছে। এইগুলো বিক্রি করলে অনেক টাকা পয়সা আসবে।
তারপর তার গিন্নি বলল,
ঠিক বলেছ, এইগুলো বিক্রি করলে আমাদের কিছু টাকা পয়সা আসবে।
তারপর রামু বলল,
অনেক দেরি হয়ে গেছে, দুজন তাড়াতাড়ি বেগুন আর টমেটো গুলো তুলে নেয়।
তারপর রামু আর তার গিন্নি দুজন একসাথে বেগুন আর টমেটো গাড়িতে তুলতে লাগলো। তারপর গাড়ি ভর্তি হয়ে যেতে রামু বলল,
আমি এইগুলো বিক্রি করতে যাচ্ছি, ফেরার পথে ভালো দেখে মাছ আর ভালো দেখে সবজি আনবো।
তারপর তার গিন্নি বলল,
সাবধানে যাবে আর ভালো দেখে মাছ আর সবজি আনবে। বাড়িতে কিছু নেই, তুমি এলে রান্না করব।
রামু গাড়ি নিয়ে টমেটো আর বেগুন বিক্রি করতে চলে গেল। তারপর সে বলছে,
টমেটো আছে টমেটো, টমেটো নেবে নাকি টমেটো? বেগুন আছে, বেগুন নেবে নাকি বেগুন?
তারপর একজন বলল,
একটু দাঁড়াও ভাই, আমি টমেটো নেব। তা ওই টমেটোগুলো কত করে?
রামু বলল, পঞ্চাশ টাকা কিলো দিদি।
তাহলে আমাকে দুই কিলো টমেটো দাও।
এই নাও টমেটো, আর একশো টাকা দাও।
তারপর পয়সা নিয়ে রামু আবার অন্য দিকে বিক্রি করতে চলে গেল।
টমেটো আছে টমেটো, টমেটো নেবে নাকি টমেটো? বেগুন আছে, বেগুন নেবে নাকি বেগুন? টমেটো পঞ্চাশ টাকা কিলো, পঞ্চাশ টাকা কিলো। বেগুন চল্লিশ টাকা কিলো, চল্লিশ টাকা কিলো।
পথে যেতে যেতে তারপর আবার একজন বলল,
দাদা একটু দাঁড়াও দাঁড়াও দাদা, টমেটো কত করে? পঞ্চাশ টাকা কিলো দিদি।
আর বেগুন কত করে?
চল্লিশ টাকা কিলো দিদি।
তাহলে আমাকে দুই কিলো টমেটো আর এক কিলো বেগুন দাও।
তারপর রামু আরও দু একজন কে বিক্রি করার পর সে খুব ক্লান্ত হয়ে গেছে। তারপর একটি গাছের কাছে এসে বলে,
এই গাছের তলায় খুব ছায়রা আছে, গাড়িটা এখানে থাক, আমি একটু বিশ্রাম নেই।
এই বলে রামু গাছটির কাছে যেতে লাগলো, গিয়ে বলল,
এই জায়গাটা খুব ঠান্ডা, এইখানে একটু ঘুমিয়ে পড়ি।
তারপর রামু ঘুমিয়ে পড়ল। রাস্তা থেকে একটি গরু আসছিল। গরুটি টমেটো আর বেগুন দেখতে পেয়ে সব খেয়ে ফেলল। রামু ঘুম থেকে উঠে দেখল একটি গরু এসে তার সব বেগুন আর টমেটো খেয়ে নিয়েছে। রামু বলল,
আজকে আমার ভাগ্যটা খুব খারাপ, বাড়িতে গেলে গিন্নি খুব বকাবকি করবে।
এই বলে রামু বাজারের দিকে যেতে লাগলো। তারপর মাছ দোকানে গিয়ে বলল,
মাছ কত করে?
আজ্ঞে বাবু, মাছ সত্তর টাকা কিলো।
তাহলে আমাকে এক কিলো দাও।
তারপর মাছ নিয়ে আবার সবজি দোকানে গেল, গিয়ে বলল, আমাকে পাঁচশো আলু আর পাঁচশো পেঁয়াজ দাও।
এই নাও আলু আর পেঁয়াজ।
রামু পেঁয়াজ আর আলু নিয়ে বাড়ি ফিরতে লাগলো আর ভাবছে বাড়িতে গিয়ে গিন্নিকে কি বলবো।
গিন্নি, বাইরে আসো, বাজারটা নিয়ে যাও, আর এক গেলাস জল আনো, খুব তেষ্টা পেয়েছে।
তার গিন্নি বাইরে এসে বলল,
এই নাও তোমার জল।
তারপর রামু জল খেয়ে বলল,
এই নাও গিন্নি, বাজার নাও, তাড়াতাড়ি রান্না করো, খুব খিদা পেয়েছে।
তারপর তার গিন্নি বাজারের ব্যাগটা খুলে বলল,
আজকে এত কম বাজার, শুধু আলু, পেঁয়াজ আর মাছ। আজকে ব্যবসা কি ভালো হয়নি।
রামু বলল,
গিন্নি, রাস্তায় যেতে যেতে খুব ক্লান্ত লাগছিল, তারপর
তারপর তার গিন্নি বলল,
ঘরে চাল ডাল কিছু নেই, এখন আমি কি রান্না করব? ভগবান, এই রকম আমাদের সাথে কেন করলে?
রামু বলল,
গিন্নি, মন খারাপ করো না, আমাদের বাগানে এখনো অনেক বেগুন আর টমেটো আছে, কালকে বিক্রি করে চাল ডাল সব আনবো।
তার গিন্নি বলল,
ঠিক আছে, ঘরে যা আছে আমি সেটাই রান্না করছি, তুমি তাড়াতাড়ি স্নান করে আসো।
তারপর রামু নদীর ধারে স্নান করতে চলে গেল।
স্নান করার পর গা হাত মুছে রামু বাড়ির দিকে যেতে লাগলো। বাড়িতে এসে গিন্নিকে বলল,
খুব খিদা পেয়েছে, খাবার নিয়ে আসো গিন্নি।
তারপর তার গিন্নি বলল,
একটু বাকি আছে, তুমি একটু বসো, হয়ে গেলে আমি নিয়ে আসছি।
তারপর রামু বই নিয়ে পড়তে লাগলো। কিছুক্ষণ পর তার গিন্নি এসে বলল,
খাবার হয়ে গেছে, তুমি হাত ধুয়ে আসো, আমি খাবার আনছি।
তারপর রামু হাত ধুয়ে বসে পড়ল। তার গিন্নি খাবার আনলো। তারপর দুজন একসাথে বসে খেতে লাগলো। খাওয়া পর তখন বাজে দুপুর দুইটা। খেয়ে তারা একটু ঘুমিয়ে পড়ল। ঘুমানো কিছুক্ষণ পর খুব জোরে বৃষ্টি আসলো। রামু আর তার গিন্নির ঘুম ভেঙে গেল। রামু বলল,
গিন্নি, মনে হয় নিম্ন চাপ হয়েছে, খুব জোর বৃষ্টি হচ্ছে, ফসলগুলো কি হবে কে জানে।
তারপর তার গিন্নি বলল,
বাইরে ধান মিলেছিলাম, মনে হয় সব ভিজে গেছে, তুমি বসো, আমি সব ধান আর জামা কাপড় তুলে আনছি।
এই বলে তার গিন্নি ধান আর জামা কাপড় তুলতে চলে গেল। তারপর দুই দুই দিন বৃষ্টি হওয়ার পর সকালবেলা রামু আর তার গিন্নি বাইরে এসে দেখেন তাদের বাগানের সব গাছগুলো নষ্ট হয়ে গেছে। তারা খুব কান্নাকাটি করতে লাগলো। তারপর রামু বিকালবেলা কাজের খোঁজে বেরিয়ে পড়ল। এক জমিদার মশাইয়ের কাছে গিয়ে বলল,
জমিদার মশাই, আমাকে একটা কাজ দাও, আমার বাড়িতে খুব অভাব, আমি সব কাজ করতে পারি।
সে আরও দুই একজনকে বলেছিল, কিন্তু তাকে কেউ কাজ দেয়নি। সে দুঃখী মনে বাড়ি ফেরার পথে দেখল রাস্তাতে একটা প্রদীপ পড়ে আছে। প্রদীপটা ঘুরিয়ে বাড়ির দিকে চলে গেল। বাড়িতে গিয়ে প্রদীপটাকে টেবিলের উপরে রাখল। সেই দিন রাত্রিবেলা ঘুমাচ্ছিল, হঠাৎ প্রদীপ থেকে একটা পরী বাড়িয়ে আসলো। তারপর পরীটা বলল,
মুক্তি দাও আমাকে, মুক্তি দাও আমাকে।
তারপর রামু আর তার গিন্নি ঘুম থেকে উঠে ভয়ে কাঁপতে লাগলো। তারপর পরী বলল,
ভয় পাও না, আমি তোমাদের কোনো ক্ষতি করব না।
রামু কাঁপা কাঁপা গলায় বলল,
তুমি কে?
পরী বলল,
আমি জল পড়ি, ওই প্রদীপের রূপ নিয়ে আছি, আমাকে মুক্তি দাও।
তারপর রামু বলল,
তুমি এই প্রদীপের মধ্যে এলে কি করে?
পরী বলল,
দুই দিন বৃষ্টির কারণে নদী নালা রাস্তাঘাট সব এক হয়ে গেছিল। আমি ভুল করে রাস্তায় এসে পড়ি, তারপর জল কমে যায়, আমি এই রাস্তাতে রয়ে যাই, আমাকে কেউ যাতে না খেতে পারে, তাই এই প্রদীপের রূপ নিয়েছিলাম। তুমি আমাকে মুক্ত করে দাও, আমি তোমাদের অনেক টাকা পয়সা দেব।
তারপর রামু বলল,
আমি তোমাকে কি করে মুক্ত করব?
পরী বলল,
তুমি এই প্রদীপটা নদীর জলে ফেলে দাও।
পরের দিন সকাল বেলা রামু নদীতে গিয়ে প্রদীপটা ফেলে দিয়ে আসলো। তার পরের দিন সকালবেলা ঘুম থেকে উঠে রামু আর তার গিন্নি বাগানে এসে দেখল তাদের বাগানে সোনার গাছ, তাতে অনেক সোনা হয়ে আছে। তারপর তারা অনেক বড় লোক হয়ে যায়, তাদের আর কোনো অভাব নেই। তারা তারপর খুব সুখে শান্তিতে ঘর সংসার করতে লাগে। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এইটুকু। ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দাও। এই রকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর লাইক করো। আমাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে। ধন্যবাদ।